বাংলাদেশের রাজনীতিতে প্রতীক শুধু ভোটের চিহ্ন নয়, বরং একটি দলের ইতিহাস, মতাদর্শ আর মানুষের অনুভূতির প্রতীকও বটে। সম্প্রতি জুলাই অভ্যুত্থানের নেতৃবৃন্দ দ্বারা গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে নির্বাচন কমিশনের প্রতীক বরাদ্দ নিয়ে বিরোধ জনমনে নতুন করে প্রতীক নিয়ে আলোচনা তুলেছে। বাংলাদেশের রাজনীতিতে প্রতীকের বিবর্তনের ইতিহাস কি? কোন দল কিভাবে পেল তাদের প্রতীক? বর্তমানে যেমন প্রতিটা রাজনৈতিক দলের বিপরীতে একটি প্রতীক আনুষ্ঠানিকভাবে নির্ধারিত, দু হাজার আট সালের আগে তেমনটি ছিল না। দু হাজার এক সাল পর্যন্ত প্রথা ছিল যে নির্বাচনের আগে প্রতীক বরাদ্দের দিন ইসি সব রাজনৈতিক দলের সাথে বসে পূর্বে প্রস্তুতকৃত প্রতীকের তালিকা থেকে প্রতিটি দলের জন্য একটি প্রতীক বরাদ্দ দিত। বেশিরভাগ ক্ষেত্রে দলগুলো আগে যে প্রতীকে নির্বাচন করত সে প্রতীকই তাদের বরাদ্দ দেওয়া হতো। দু হাজার আট সালের নির্বাচনের আগে ডক্টর এটিএম শামসুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া চালু করে। শর্ত পূরণ সাপেক্ষে নিবন্ধন প্রাপ্ত রাজনৈতিক দলের জন্য স্থায়ীভাবে কোনো প্রতীক বরাদ্দের নীতি চালু করা হয়। তবে তখন শুধু জাতীয় নির্বাচনেই এই দলীয় প্রতীক ব্যবহার করা যেত। কিন্তু দু হাজার পনেরো সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার স্থানীয় নির্বাচনেও দলীয় প্রতীকের ব্যবহার শুরু করে। ধানের শীষ আজ বিএনপির প্রতীক, কিন্তু এর ইতিহাস অনেক পুরনো। উনিশশো সত্তর সালের নির্বাচনে মাওলানা ভাসানীর দল ন্যাপ এই প্রতীকে ভোটে অংশ নেয়। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান বিএনপি গঠন করলে ন্যাপ ভাসানীর একটি বড় অংশ মশিউর রহমান জাদু মিয়ার নেতৃত্বে বিএনপিতে যোগ দেয়। যেহেতু জাদু মিয়ার অংশই বড় ছিল, তাই তারা ধানের শীষ প্রতীক সহই বিএনপিতে একীভূত হয়। তখন থেকে বিএনপির প্রতীক হয় ধানের শীষ। ধানের শীষ বাংলাদেশের কৃষিনির্ভর সমাজে ছিল একেবারে সহজবোধ্য একটি প্রতীক, যা উন্নতি, ফসল আর মেহনতি মানুষের প্রতিচ্ছবি বহন করত। সেই থেকে ধানের শীষ স্রেফ একটি প্রতীক নয়, বিএনপির পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগ হারিকেন প্রতীক গ্রহণ করলে যুক্তফ্রন্ট নেয় নৌকা প্রতীক। উল্লেখ্য, যুক্তফ্রন্টে আওয়ামী লীগ ছাড়াও ছিল শেরেবাংলা এ কে ফজলুল হকের কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত রব্বানী পার্টি। উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা প্রতীকেই ভূমিধস বিজয় পায়। সেই থেকে নৌকা প্রতীকটি আওয়ামী লীগের কবজায় রয়েছে। তবে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র জনতার গণ আন্দোলনের পর দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এখন নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় নৌকা প্রতীকও স্থগিত আছে। লাঙ্গল প্রতীকের ইতিহাসও কম চমকপ্রদ নয়। এই প্রতীক প্রথম ব্যবহার করেছিল শেরেবাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে অবিভক্ত ভারতের কৃষক প্রজা পার্টি ব্রিটিশ আমলে। পরে উনিশশো সত্তর ও উনিশশো নির্বাচনে আতাউর রহমান খানের জাতীয় লীগ এ প্রতীক ব্যবহার করে। উনিশশো চুরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদের রাষ্ট্রপতি শাসিত সরকারে আতাউর রহমান খান প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। এরপর এরশাদের জাতীয় পার্টিতে বিলুপ্তি ঘটে বাংলাদেশ জাতীয় লীগের। পরবর্তী সময় লাঙ্গল প্রতীকটি গ্রহণ করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। আজ প্রায় চার দশক পরেও লাঙ্গল রয়ে গেছে জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তবে দলটির সাম্প্রতিক ভাঙন এই প্রতীকের মালিকানা নিয়েও তৈরি করেছে নতুন টানাপোড়েন। দাঁড়িপাল্লা জামায়াত ইসলামের প্রতীক। উনিশশো সত্তর সালের নির্বাচনে এ প্রতীকেই অংশ নেয় দলটি। স্বাধীনতার পর নানা নিষেধাজ্ঞা পেরিয়ে উনিশশো ছিয়াশি সালে আবার দাঁড়িপাল্লায় ফিরে আসে জামায়াত। দলটি এরপর আরও চারটি নির্বাচন এ প্রতীকেই করে। তবে আদালতের লোগোতে দাঁড়িপাল্লা থাকায় এ প্রতীক ব্যবহার নিয়ে বিতর্ক সর্বদাই ছিল। দু হাজার তেরো সালে দলটির নিবন্ধন বাতিল হয়। দু হাজার সতেরো সালে প্রতীকটিও বাদ দেওয়া হয় নির্বাচন কমিশনের তালিকা থেকে। দু হাজার আঠারোয়ের নির্বাচনে দলটি বিএনপির ধানের শীষ প্রতীকে জোটবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করে। গত বছর জুলাই আন্দোলন চলাকালীন সময়ে দলটি নিষিদ্ধই হয়ে যায়। তবে সাম্প্রতিক আদালতের রায়ে জামায়াত আবার ফিরে পেয়েছে নিবন্ধন ও প্রতীকও, এবং এখন তারা আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে পুরনো পরিচিত দাঁড়িপাল্লাকে অবলম্বন করে। বর্তমানে বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে চুয়ান্নটি। তবে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতীক খুবই কম। তবুও প্রতীককে ঘিরে প্রায় তীব্র টানাপোড়েন দেখা যায়। নতুন দল এনসিপির আকাঙ্ক্ষিত শাপলা প্রতীক না দেওয়া নিয়ে সম্প্রতি চলেছে তুমুল আলোচনা। অবশেষে দলটি ইসির সাথে সমঝোতা করে শাপলার কলি নেয়। অন্যদিকে ইসি জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোর নিজেদের প্রতীক ব্যবহার বাধ্যতামূলক করে। এ নিয়ে বিএনপির ঘোর আপত্তির মুখে এই নিয়ম পরিবর্তনের কথাবার্তা শোনা যাচ্ছে। ইতিহাস বলছে প্রতীক শুধু ভোটের চিহ্ন নয়, বরং জনমানুষের ভরসা, ঐতিহ্য আর রাজনৈতিক স্মৃতির বহিঃপ্রকাশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বর্তমানে রাজনীতির ময়দান আবারও সরগরম। কোথাও হচ্ছে ধানের শীষের স্লোগান, কোথাও বা হচ্ছে দাঁড়িপাল্লার সমর্থনে মিছিল। এ ময়দানে এনসিপিও শাপলা কলি নিয়ে হাজির হয়েছে। তবে আওয়ামী লীগের নৌকা আপাতত ভোটের মাঠে নিষিদ্ধ, আর লাঙ্গল নিয়ে তৈরি হয়েছে মালিকানার দ্বন্দ্ব। দেখা যাক আসন্ন নির্বাচনে শেষ পর্যন্ত কোন প্রতীকের জয় জয়কার হয়।